প্রধান সাহেব, প্রধান সাহেব, সামনে আমরা ভোট, তা পাঁচ বছর আপনি যা করেছেন।
আবে তোমার চেল্লা হইতো আমার বইয়ের সাথে শুবি এই লেখা।
এমন বাড়ার ঠসা চোদা বাড়ার প্রধান একটা কি বলছে আর কি শুনছি। প্রধান সাহেব, আমি বলছি যে সামনে আপনার ভোট, আপনি যে পাঁচ বছর রাস্তাঘাট গান মেরে দিয়েছেন, আপনার কে ভোট দিবে?
তোর বইয়ের আমি আবার কবে গায়ে মারলাম বে? কথাবার্তা ঠিকই বল, চালা চালার মতন থাক।
এই ওয়াল হয় বার তো চলেন আপনি, চলেন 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 চলেন। কই গো, বাড়িতে কেউ আছেন?
এই দুপুরবেলা কে গাছ জ্বলাইতে এলো রে?
নমস্কার নমস্কার।
আবার সেই প্রধান সাহেব গানের আশা দিতে এসেছে। হ্যাঁ প্রধান সাহেব বলুন, কি বক্তব্য আছে আপনার?
ছি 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 ছি, প্রধান মানুষ আমি এই করতে পারি? ছি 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 ছি, প্রধান মানুষ আমি এই করতে পারি? ছি।
কি প্রধান সাহেব, কি হলো? কিছু প্রবলেম আছে?
আরে কে বলেছে তোমার বউয়ের সাথে আমি রোজ রোজ শুই? তোমার বউয়ের সাথে আমি একদিনই শুয়েছিলাম। দরকার হলে আমার চেলাকে সুদিন লাও।
কি বললি বোকাচুদা? তুই দাঁড়াস রে বোকাচুদা।
প্রধান সালা নিজে মরবে মরবে, আমার ওখানে মরবে। শালার প্রধান করে না মেরে গাঁটটা ভেঙে দিল। আর
No, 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 no.
শালা শুয়ারের বাচ্চা তুই করেছিস কি রে? শুয়ারের বাচ্চা আমাকে মেরে দিত রে। আমি জানে বাঁচতে বাঁচতে এলাম রে, শুয়ারের বাচ্চা আমাকে থুই পালিয়ে নিচে এলো শুয়ারের বাচ্চা।
আপনার চালা হতে পারে, আপনাকে আমি মরবো নাকি? এটা বসেন, এটা বসেন, বসেন, আপনার সাথে কথা আছে, বসেন, এটা বসেন, এটা আপনি আপনি কোনো জায়গায় কথা বলবেন না, যা বলে আমি বলবো। ঠসা চোদা কথা।
চলেন চলেন, ওঠেন ওঠেন।
প্রধান সাহেব, প্রধান সাহেব, সেই মাতালটা আসি, যার ঘরে পঞ্চাশটা ভোট আছে, কিন্তু আপনার প্রতি প্রচুর রেগে আছে ও। আপনি ওকে আশ্বাস দিতে হয়েছিলেন কি আপনি মদ দেবেন, ঘর দেবেন, আপনি তো কিছুই দেননি।
আবে তুই কি জানিস, চালা চালার মতন থাক। আমি কি এমনি এমনি প্রধান হয়েছি নাকি? আমি সব কালবা জানা আছে। হ্যাঁ নমস্কার নমস্কার।
এই নমস্কার ভাই, শোনা জুতা যাচ্ছেন, জুতা যান।
আরে শোনো তো ভাই, আগে শোনো।
আরে আপনার মতন কত ই বড় বড় স্প্রে আমার পকেটে ভরা থাকে, ওইসব ভোট মোট আমি দিতে পারবো না, যান।
তা বেশ বেশ বেশ, শোনো শোনো শোনো, আমাকেই ভোটটা দিও। হ্যালো হ্যালো হ্যালো,
আরে প্রধান সাহেব আগে বলবেন তো, যতদিন বাজি প্রধান সাহেব আপনাকে ভোট দেবো, আমার পরিবারের যত ভোট আছে সব আপনাকেই দেওয়া যান যান।
ভোটটা তাহলে বিমল চিনে দিও ভাই।
অবশ্যই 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 প্রধান সাহেব, এরকম ভাবে প্রধান এই না হলে আমাদের প্রধান সাহেব পাল খাবো।
হ্যাঁ
কই গো, ঘরে কেউ আছো?
কি হলো গো?
প্রধান সাহেব, ও কিন্তু মহিলা মানুষ, ওকে ভালো বেশি আদর করে ভোট চাইতে হবে ওকে।
হুম, আমি আছি তো।
ভোটটা দিও জান, ভোটটা দিও আমাকে, আমাকে দেখতে ভোটটা জান।
প্রধান সাহেব!
No, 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 no.